Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত। আজকে দেব তোমাদের আমাদের হোম ট্যুরের ভিডিও। সত্যি তো অনেক দিন ওয়েট করছো, আর ওয়েট করানোটা ঠিক নেই। আজকে একদম ফাঁকা ঘর পেয়েছি, তো ভাবলাম না চলো আজকেই হোম ট্যুরের ভিডিওটা করে ফেলি। তো এই দিকে হচ্ছে লিফট আছে, এদিক থেকে এসেই লবিটা হয়ে আমাদের রুমটা পড়ছে। এদিকে আরও দুটো ফ্ল্যাট আছে, তো এই দিকেরটা আমাদের। এবার এখানটা হচ্ছে এন্ট্রান্স দেখাচ্ছি। এইটা হচ্ছে এন্ট্রান্সের দরজা, এই দিক থেকে আসবে, এসে এটা এই হচ্ছে দরজা। এবার এটা দিয়ে ঢুকলাম, ঢুকেই ফার্স্ট পড়বে হচ্ছে তোমার আমাদের সোফা। ঢুকেই ফার্স্ট পড়বে আমাদের সোফা। এই সোফাটা সবাই বলেছো খুব সুন্দর হয়েছে, আমারও খুব ভালো লেগেছে। বানানোর পরে একদম পারফেক্ট হয়েছে, আমি যেরকম চেয়েছিলাম ঠিক সেরকম। কুশন দেওয়া আছে, নিচে একটা কার্পেট পাতা আছে, এখানে একটা ফুলদানি রেখেছি আমি, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, নিয়ে এসেছিলাম। তারপরে এই দেওয়ালে পাবে একটা গণেশের শোপিস, আর একটা আমার তো ছিলই, এটা জানো, এটাও একটা হ্যাঙ্গিং শোপিস। এই দেওয়ালে পাবে টিভি। আমি এখন গোপাল ভাঁড় দেখে কাজ করছিলাম, তাই তোমাদেরকে দেখাচ্ছি। তার পেছনেই আছে দাদুর ছবি। এখানটায় পাবে ফ্রিজটা, আর নিচে সেট টপ বক্স রাখার একটা ছোট্ট টেবিল আছে, আর তার পাশে একটা ছোট্ট ফুলদানি আছে। আর এই হচ্ছে ফ্রিজ। ফ্রিজের পাশেই একটা ছোট্ট টুল রাখা আছে, ওখানে সমস্ত জলের বোতল রাখা হয়। আর এই হচ্ছে আমাদের kitchen, open kitchen, chimney, Aquaguard সমস্ত কিছুই আছে। আর ঠিক তার সামনে আছে একটা ডাইনিং টেবিল। বোঝা গেছে? এই হচ্ছে আমাদের কিচেন কাম ড্রয়িং রুম। এই এই জিনিসগুলো আছে। ওখানে একটা ঘড়ি আছে, এখানে বেটুর পিকাচু টাঙানো আছে, পাশে একটা এমনি শোপিস মতো হ্যাঙ্গিং করা আছে। এই হচ্ছে আমাদের ড্রয়িং রুম। এটা দিকটা কিচেন, আর এদিকটা হচ্ছে সিটিং এরিয়া। এদিকটা হচ্ছে সিটিং এরিয়া, বোঝা গেল? এবার এখানে এর সাথেই হচ্ছে অ্যাটাচ তোমার ব্যালকনি। ব্যালকনিটা খুব ছোট্ট, এখানে যত ওই ফ্রিজ ট্রিজ আনা হয়েছে ওর শোলাগুলো রাখা আছে। ঘর মোছা কোথায় রাখবো, রাখার জায়গা নেই। আর এখানে কিছু মা গাছ রেখেছে, তুলসী গাছ রেখেছে, আর কিছু মায়ের পছন্দের গাছ রেখেছে, এই যে গাছ। আর এখানটা যেহেতু রোদ আসে, এজন্য সব আচার তেল এগুলো সব রোদে দেওয়া হয়। আর এখানে একটা দড়ি টাঙানো আছে, মোটামুটি কাপড় শোকানো হয়। এই হচ্ছে ব্যালকনি।
এরপরে চলে আসি, এর সঙ্গে অ্যাটাচ হচ্ছে আরেকটা রুম। এই ড্রয়িং রুম থেকে যাচ্ছে হচ্ছে আরেকটা রুম। এই রুমটা মেন আমরা ফাঁকা রেখেছি। এখানে নিচে একটা ছোট্ট সিটিং এরিয়া করে রেখেছি। তো এখানে মা আর দিদা রাত্রিবেলা শোয় বলে বালিশ টালিশগুলো রাখা আছে। এখানে আমার দাদার ছবিটা রাখা আছে, আর তেমন কিছু নেই। এখানে আমার রিং লাইট রাখা আছে, এখানে একটা বড় জানালা রাখা আছে, আর এখানে করা হয়েছে ঠাকুরের সিংহাসনটা। এখানে বসে মা পুজো করে। এখন আমার মেয়ে করবে, যেহেতু আমার মা নেই সেহেতু। আর এখানে একটা দড়ি রাখা আছে, যেহেতু এখন আমাদের কোনো আলনার ব্যবস্থা করা হয়নি, তো যেগুলো একটু ভেজা টেজা থাকে এখানটা মেলা হয়, রোজকার রোজ তো শোকায় না, তো আলনা খুব জলদি চলে আসবে, তো তখন ওটা আমরা খুলে দেবো। এই হচ্ছে এই রুম। মোটামুটি পুরোটাই ফাঁকা রাখার চেষ্টা করেছি, মানুষজন আসলে যাতে তোমার শুতে টুতে পারে সেজন্য পুরোই ফাঁকা রাখার চেষ্টা করেছি। আর একটা শুধু ছোট্ট সিটিং এরিয়া করে রেখেছি। এই হচ্ছে রুম। এবার এই রুম থেকে বেরিয়ে চলে গেলে এখানে দুটো বাথরুম পাবে। বাথরুমটা আর খুলে দেখাচ্ছি না। এই হচ্ছে একটা বাথরুম পাবে, এখান থেকে এসে এখানে একটা বাথরুম পাবে, আর তার পাশেই এটা আরেকটা বাথরুম। তার আগে এদিকটা দেখিয়ে দিই। এখানে একটা ছোট্ট জায়গা মতো আছে, যেহেতু এখানে বেসিন রাখার জায়গা, এখানে বেসিনটা না রেখে বাথরুমের ভেতরেই বেসিনটা রাখা আছে, সেহেতু এখানটা একটা সুর এক ছোট্ট করা হয়েছে, বানানো হয়েছে। তো এখানে জুতো, সিলিন্ডার এইসব, আর যেগুলো কাঁচা হবে সেই জামা কাপড় এইগুলো রাখা হয়। যেহেতু একটা কোণের ব্যাপার, কেউ অতটা দেখতে পাবে না, সেই জন্য এই জায়গাটা করা হয়েছে। এবার এইটা দিয়েই যদি চলে যাই, এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে এই যে একটা গলি মতো আছে, দরজা আছে, ঢুকলাম, ঢুকে ফার্স্ট পাবে একটা বাথরুম, পরপর দুটো বাথরুম। এটা মাস্টার বেডরুমের ভেতরের বাথরুম, ঠিক আছে, এটা রুমের ভেতরের বাথরুম, এই যে এটা রুমের ভেতরের বাথরুম। এবার এই রুমে ঢুকলে ঢুকেই একটা খাট পাবে, ডাবল বেডের কিং সাইজের খাট। বেশ রোদ আসে, দক্ষিণ দিকে রোদটা পুরো আসে, খাট পুরো, শীতকালে কোনো অসুবিধা হয় না, গরমকালে গরম হবে। আর এদিকে একটা আলমারি করা আছে, সাথে আয়না আছে। আবার এদিকেও সেম আর একটা আলমারি করা আছে, আয়না করা আছে। ওপরে সমস্ত জিনিস রাখার ইয়ে করা আছে, জায়গা করা আছে, ক্যাবিনেট করা আছে। আর এদিক থেকে একটা জানালা আছে, সিঙ্গেল জানালা, যেটা দিয়ে গঙ্গা দেখা যায়। ওই দেখো দূরে গঙ্গা দেখা যাচ্ছে। দাঁড়াও, ওই দেখো গঙ্গা দেখা যাচ্ছে, এটা দিয়ে গঙ্গা দেখা যায়। আর এখানে একটা ডবল বড় জানালা করা আছে, আর নিচে তো ড্রয়ার সিস্টেমের সমস্ত করাই আছে, ওখানে যাবতীয় জিনিস আমাদের রাখা হয়। আর এটা এই খাটটাও হচ্ছে ডিভান, তো সমস্যা জিনিসপত্র রাখার কিছু হয় না। এখানে একটা মা রেখেছে তারা মায়ের ক্যালেন্ডার, ওখানে একটা শোপিস ঝোলানো আছে, বাপির ছবিটা আছে। বাস এইটুকু জিনিসই আমরা করেছি। ভাড়া বাড়ি, এর থেকে বেশি কিছু করতে পারিনি। তবে আরেকটা জিনিস করব, সেটা আমি তোমাদেরকে বলছি কি করব। এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে এই যে আমাদের সোফার পেছনে যে ওয়ালটা আছে, এই ওয়ালে আমার ইচ্ছে আছে চারটে ছবি আমাদের, আমার সুমনের, আরেকটা হচ্ছে আমার সুমন আর মেয়ের, আরেকটা হচ্ছে আমাদের বিয়ের, আর একটা হচ্ছে আমার মা সুমন, সবার একটা একসঙ্গে চারজনের ছবি আছে, সেই ছবি, চারটে ছবি এই ওয়ালে দেওয়ার ইচ্ছে আছে। তবে সেটা এখনো বাঁধানো হয়নি, খুব জলদি বাঁধিয়ে এটা দেবো, তখন তো তোমরা ব্লগে দেখতেই পাবে যে এখানে দেওয়া হয়েছে। তো আমার ছোট্ট ঘর কেমন সাজানো গোছানো হয়েছে, কিরম কি হয়েছে তোমরা একটুখানি প্লিজ জানো। এই যে মেন দরজা, দরজা দিয়ে ঢুকেই সোফা, টিভি সমস্ত কিছুই করে ফেলেছি। তো তোমাদেরকে দেখালাম মোটামুটি এই হচ্ছে আমার ছোট্ট ঘর, যেটা আমাদের তিনজনের জন্য যথেষ্ট, অনেকটাই বড়, কোনো অসুবিধে হচ্ছে না, ভালোই কাটছে দিনগুলো। তো আজকে মা নেই, মা গেছে একটুখানি কাজে বাইরে, এখন দুটো দিন আসবে না। মেয়েকে নিয়ে কোনো কাজ আমি করতে পারছিলাম না, কারণ আমাকে ঘর পরিষ্কার, ঝাড়ু মোছা কিছু এখান থেকে ওর সামনে থেকে সরে যাওয়া যাবে না। এবার আমি যদি ওই ঘরে যাই, ও আমার পেছনে পেছনে যাচ্ছে, তাহলে তো কাজটা করা যাবে না, না? ওই জন্য দিদা বললো ভাইকে পাঠাচ্ছি, পাঠিয়ে দে, ওইখানে থাকুক, এখানে সবাই আছে, তুই কাজগুলো আগে করে নে। রান্নার ওখানে আমি বেটুর মাছের ঝোল বানাবো, তার সবজি সেদ্ধ করে নিয়েছি, চাল ভিজিয়ে রেখে দিয়েছি, মোটামুটি করে নেবো এখন। আমি ভাবলাম আজকে যখন সময় আছে তোমাদেরকে হোম ট্যুরটা দিয়ে দেওয়াই যাক। দেখে নিয়েছো আশা করি, ক্লিয়ার হয়ে গেছে। কেমন লাগলো আমার হোম ট্যুরটা সেটা কিন্তু অবশ্যই জানিও। এই সোফাটার জন্য ওয়েট করছিলাম, এখানে কিছু ছিল না বসার, তো কেমন হয়েছে জানিও। সোফাটার দরজাগুলো খুলে তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমনভাবে কি রেখেছি, কোথায় কি। হ্যাঁ, এই যে এখানে রেখেছি সমস্ত শীতের জিনিস। এ দেখো, এখানে রেখেছি শীতের জিনিস, কারণ এটা রাখার জন্য একটা জায়গা দরকার ছিল। এই যে হয়ে গেল।
এইখানে আছে বেটুর জিনিস, বেটুর শীতের জিনিস, বেটুর সমস্ত কিছু রাখা আছে, কারণ ওরটা খুঁজে পাওয়া যায় না, ওই জন্য ওর আলাদা করেছি। আর এখানে আছে বেটুর খেলনা, সমস্ত কিছু গুছিয়ে রাখতে হচ্ছে। এই হচ্ছে তিন আলাদা আলাদা এরিয়া, এইভাবে গুছিয়ে রেখেছি। তো সত্যি বলবে কেমন লেগেছে গোছানো? যতটা পেরেছি গুছিয়ে রাখার চেষ্টা করেছি, এর বেশি আর সম্ভব নয়। তো চলো আজকে মোটামুটি দিয়ে দিলাম হোম ট্যুর। সবাই কমেন্ট করো কিন্তু, অবশ্যই কমেন্ট করো, অন্য দিনের থেকে আজকে কিন্তু বেশি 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 কমেন্ট চাই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা যদি পারি আজকেই এডিট করে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, তবে কথা দিতে পারছি না, দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো।